তো আমার রান্না বান্না হয়ে গেছে, তো আমরা যাচ্ছি এখন বাগানে লেবু আনতে।
আমার দেখো আমি কি সুন্দর
দুষ্টুমি করে না,
দেখো রং আমি
আস্তে আস্তে যাও। দেখো দাদু কি চালু, দাদু এদিকে এসে ঘুমাইছে। শুনু, আয় ঘুমাচ্ছে, ঘুমাক। শুনু কেমন করে ঘুমাচ্ছে, একটু ঘুমাক, ঘুমাতে দাও। তুমি এখানে বসে থাকো, আমরা লেবু নিয়ে আসি। হ্যাঁ চলে যাচ্ছে নাকি গাড়ি? শুনো যাবা না, শোনো জমিতে গাড়ি ঢুকাবে দাদু। তো দেখো বাবু এখানে খাটটা নিয়ে এসছে, তো এখানে সারাদিন বসে থাকে, শুয়ে থাকে।
আর এখানে আমি দেখা দিয়া
শুনো সরো।
আর লেখা এখানে আর কি কি ছিল
তো ওইদিকে গাড়ি আসছে, ট্রাক্টর। তো আমাদের জমিতে কুকুর ভুকে শুনে ভয় পাই। মাসিমণি কোথায় গেল? যাও ওদিকে। ভালো যে পেশে দেখ একটা, ওই পেশে কত বড় দেখ, এই যে ও যেটা বড়টা আনটা একবারে তিন চারটে নেই, আর বারবার ভালো লাগে না আসে। আন আন। তো এই যে একটা কলা গাছ, তো কলার গাদিটা আজকে বাবু নিয়ে গেছে বাড়িতে কেটে। আজকে দুইটা কলার, তো আজকে দুটো কলার গাদি বাড়িতে নিয়ে রেখেছে। তো ওই বাগান থেকে একটা নিয়েছে, আর কালকে আবার আর একটা কলার গাদি বিক্রি করেছে। তো আমাদের বাড়িতে কিন্তু সবসময় কলা থেকেই যায়, তিনটা চারটা পাঁচটা করে গাতে থেকেই যায় কলার। দেখো চারিপাশটা শুধু কিন্তু বাগান আর বাগান, মানে সবার বাগান। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমি এসেছি এতগুলা, আরে বাবা রে বাবা কতগুলো লেবু। তো আমি এসেছি আমার বাবার বাড়িতে।
দেখো আমার খেয়েছি বাচ্চা
তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো মা বাড়িতে নেই, মা গেছে দাদু বাড়ি। তো দিদার শরীর ভালো নেই, তো সেজন্যই তো আমি কিছুদিন থাক। তো তোমরা এখন আমাকে এই বাড়ি ও বাড়ি দু বাড়িতেই দেখতে পারবে।
ইয়া দেখো আমি এখানে কি নিয়েছি।
তো এখানেই বেশিরভাগ আমাকে দেখবে, মানে যতদূর সম্ভব আর কি। তো চলো আমার রান্না বান্না হয়ে গেছে। তো এখন লেবু নিতে এসেছি, লেবু নিয়ে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়েছে। সরো না বাবা, সরো সরো সরো, দেখাই ওদেরকে লেবু। দেখো কত সুন্দর সুন্দর লেবু।
আমাকে বিছানাটা একটু ভালো,
শুনো দেখো জঙ্গল নিয়ে যাচ্ছে কেমন
আমি তো অন্য কিছু করবো
করো বাড়ি
বানাবো। না, আমি এখানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
রেখে দাও।
আমি এখানে
আসো আসো,
এখানে রাখলে আর আমি যখন আসবে তখন ওখানে নিয়ে যাবো।
প্রচণ্ড রৌদ্র উঠেছে। তো সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া করে তো সবাই চলে গেছি আমরা বাগানে। তো সেখানে অনেকক্ষণ বসে সময় কাটিয়ে তো এখন বাড়ি আসলাম। তো বাড়ি এসে এখন থালা বাসনগুলো পরিষ্কার করবো। আর রান্না বান্না খাওয়া দাওয়া করার পরে না কারেন্ট ছিল না, তো সেই জন্য এখন সবাই গেছে। তো আমিও কী করি একা একা বাড়িতে, তো ভাবলাম চলো আমিও যাই, এসে না হয় থালা বাসনগুলো পরিষ্কার করবো। তো দেখো এখন শুনু ওদিকে বা শুনুকে বাথরুমে জল তুলে দিয়েছি, ও বাথরুমে পুরো খেলছে। প্রচণ্ড গরম, তো খেলো একটু। তো আমি থালা বাসনগুলো পরিষ্কার করে নিই। তো চলো মাথায় জল দাও না,
আমাকে সামনে দাও তো,
দিব, তুমিও দিব আমিও দিব।
আমাকে সামনে দাও না। আমি
তো থালা বাসনগুলো মেজে এখন স্নান করবো, শুনুকে ঘুম পাঠাবো, আমি ঘুমাবো।
না, আমি স্নান করে দাও না মা, স্নান করে দাও না, একটু স্নান করে দাও না। আমি
দিব তো, আমি আগে থালাগুলো মেজে নেই।
না, একবার স্নান করে দাও। আমার শাড়ি কমে না, আমি সাবান দিবা।
তো চলো, সোনুর বাবা আর সোনু স্নান করে নিয়েছে, তো আমি থালা বাসনগুলো পরিষ্কার করলাম। তো আমি যখন স্নান করবো, সোনুকে ঘুম পাঠাবো, তারপর বিকেলের দিকে আবার বেগুন লাগাতে হবে জানো তো। তো কালকে অর্ধেকটা কাটা হয়ে গেছে, তো আজকে আবার গাড়বো। তাহলে এখানে একটা গোটা হচ্ছে। দেখো জলের মধ্যে বসানো আছে।
তো চলো, আমি আগের দিন ব্লগটা শেষ করতে পারিনি, তো ভাবছি ব্লগটা শেষ করি। তো চলো, আজকে আমার রান্নাবান্না সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। হুম, তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।